জেহাদের আলোচনা করলে গায়ে জ্বালা ঠেয়ে, নামাজের আলোচনা বিরিয়াশি বার আইছে কোরআন শরীফে, জেহাদের আলোচনা হয়েছে ছয়শো বিরিয়াশি বার। মনে করো না যে শুধু হুজুররা মাইর খাবে, একেবারে আইডি কার্ড সব জায়গা ফিঙ্গার নিয়ে নিয়ে তোমার আইডি কার্ড তৈরি করছে, তোমার ফিঙ্গার সব চলে গেছে ইহুদিদের হাতে। ওই জায়গা থেকে নাম ঠিকানা বাপের জন্ম রক্তমক্ত বা ছাই করে করে খুঁজে খুঁজে তুমি দাড়ি চাচা হও, প্যান্ট পরা হও, ল্যাংটা হয়ে থাকো, তুমি মুসলমানের সন্তান খুঁজে বের করে সেখানেই তোমার দোলাই হবে, সেখানেই তোমার দোলাই হবে। আসতেছে পশ্চিমে বাপ চাচারা, গডফাদাররা আসতেছে। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সারা দুনিয়ার কাফের মিলে একদল, সারা দুনিয়ার কাফের মিলে একদল, কাফেরদের মধ্যে কোনো ভাগ নাই। হিন্দু আলাদা জাতি, বুদ্ধ আলাদা জাতি, খ্রিস্টান আলাদা জাতি, নাসা ইহুদি আলাদা জাতি, অথচ মুসলমানকে ধ্বংস করার সময়, মুসলমানকে আঘাত করার সময় সব দল মিলে এক দল হয়ে যায়, সব দল মিলে এক দল হয়ে যায়। ঠিক কি ঠিক না? দুঃখের বিষয়, আমরা মুসলমান সব দল মিলে এক দল হতে পারি না। আমরা তিন মৌলবী তেরো দল, তিন মৌলবী তেরো দল, আমাদের দ্বারা কিচ্ছু হয় না। এখন দরকার একজন লাগবে আমিরে শরিয়াত বাংলার জমিনে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন। এদিক তোমরা যদি বিশ জন মুসলমান ইমানি বলে বলিয়ান হয়ে দাঁড়িয়ে থাকে, দুইশো জন কাফের আসবে বিশ্বের সেরা অস্ত্র নিয়ে, তোমাদের ইমানি অস্ত্রের সামনে দুইশো জন টিকতে পারবে না। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? জেহাদের আলোচনা করলে গায়ে জ্বালা ঠেয়ে, নামাজের আলোচনা বিরিয়াশি বার আইছে কোরআন শরীফে, জেহাদের আলোচনা হয়েছে ছয়শো বিরিয়াশি বার। আমরা তারা দুনিয়ার সন্ত্রাসী করে মুসলমানদেরকে শেষ করে, আর তকমা দেয় মুসলমানদের উপরে মুসলমান সন্ত্রাসী সংগঠন, জঙ্গি সংগঠন। ফিলিস্তিনরে মারিয়ে শেষ করলো আজ সাতাত্তর বছর ধরে, আজ সাতাত্তর বছর যাবৎ মুহাসারা করে রাখছে উন্মুক্ত কারাগার, চতুর্দিক দিয়ে বিশাল দল দেওয়াল দিয়ে। তারা সেই জায়গা থেকে বাঁচার তাগিদে কিছু করলে তার নাম সন্ত্রাসী, আর তারা লক্ষ লক্ষ মানুষকে মারিয়ে শেষ করতেছে বোমা মারিয়ে, ওনাদেরটা হচ্ছে ইনসাফ, ওনাদেরটা হচ্ছে ন্যায় বিচার। এই ন্যায় বিচারের জবাব দেব, সারা বিশ্ব থেকে মুসলমানদের জবানে উঠতে হবে। ইহুদিদের চক্রান্ত, খ্রিস্টানদের চক্রান্ত, হিন্দুদের চক্রান্ত, সম্পূর্ণ জঙ্গিবাদী চক্রান্ত। কথা বলেন ঠিক ঠিক না? সন্ত্রাসী চক্রান্ত তারা করে। মুসলমান স্বাধীন, মুসলমান শান্তির জাতি, ইসলাম মানেই শান্তি। সেখান থেকে আমরা মুসলিম, আমরা কোনো মারামারি করতে চাই না। হে আমার প্রাণ প্রিয় বন্ধু যুবক মুসলমান, তুমি অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল। নবীর অপমান তুমি সইতে পারো না, কোরআনের অপমান তুমি সইতে পারো না, আল্লাহ নিয়ে সমালোচনা করলে তুমি সইতে পারো না, ইসলাম নিয়ে কটূক্তি করলে তুমি সইতে পারো না। যদিও তুমি নামাজ পড়ো না, রোজা রাখো না, তোমার মধ্যে ইসলামী কালচার বাহ্যিকভাবে কিছু দেখা যায় না, তবুও তুমি আল্লাহ আল্লাহর রসুলকে অন্তর থেকে বিশ্বাস করো। কাজেই আল্লাহ পাক তোমাকে ডাক দিয়েছেন, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, আমার একটা কথা মনে রাখ, উদখুলু বিসিলমি।
কাফা, তুই জান্নাতে যাবি মুসলমান না হইলে কিন্তু জান্নাতে যাওয়া যায় না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তুমি যেমন অন্ধ জগতের অটল বিশ্বাসী প্রমাণ করেছি তোমার স্লোগানে, প্রমাণ করেছি তুমি জিহাদের ময়দানে ডাক দিলে নেমে যেতে প্রস্তুত। আগামীকাল যদি আগামী এক সপ্তাহের মধ্যে যদি বোয়ালমারীতে আমরা ইসকন বিরোধী সম্মেলন করি, ইসলাম ইসকন বিরোধী যদি ইসকন বিরোধী ইসকন বিরোধী যদি আমরা সমাবেশ করি, সকলে যাইতে আমরা প্রস্তুত কিনা? বাংলার যে জায়গা ডাক দেয় সেই জায়গা যাইতে রাজি। এখনই যদি ফিলিস্তিন যাওয়ার সুযোগ করে দেয়, রাস্তা খুলে দেয়, পদাতিক ভাবে যদি যার সুযোগ আসে, আমরা এখান থেকে বাড়ি যাব না, আর টাকা পয়সার আমার দরকার নাই, গাছের পাতা খেয়ে বাতাস খেয়ে পানি খেয়ে আমরা হাঁটতে থাকবো। আল্লাহর নবীর অপমান আমরা সইতে পারি না। कल्ब में सूज नहीं, रूह में एहसास नहीं, अरे कल्ब में सूज नहीं, रूह में एहसास नहीं, कुछ भी पैगाम मोहम्मद का तुझे पास नहीं, कुछ भी पैगाम मोहम्मद का तुझे पास नहीं। অন্তরের মধ্যে জ্বালা নাই, বাহ্যিকভাবে সুন্নত নাই, অন্তরের মধ্যে জ্বালা নাই, বাহ্যিকভাবে সুন্নত নাই, আল্লাহর নবীর কোনো কিছু তোমার মধ্যে নাই। আরে তু কুজা ওয়া সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কাইবো আদনে সেবাতুরা। বঙ্গবন্ধু জান্নাতে যাইতে গেলে আমার নবীর সই ছাড়া হবে না। শেখ হাসিনা জান্নাতে যাইতে গেলে সার্টিফিকেটে নবীর সই লাগবে। খালেদা জিয়া জান্নাতে যাইতে গেলে আমার নবীর সই লাগবে। জিয়াউর রহমান জান্নাতে যাইতে গেলে আমার নবীর সই লাগবে। কথা বলেন ঠিক কি ঠিক না? কোন নেতাগিরি আখেরাতে চলবে না। এক নেতার সই ছাড়া সেই নেতা আর নেতার ধর্ম সম্পর্কে অপমান হবে, আর মুসলমান জায়গায় বসে তসবিহ টিপা। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম মুসলিম নও মুনাফিক তুমি, নবীজির দুশমন। নামতে রেডি? দুনিয়ার সামান্য স্বার্থ উদ্ধার করতে সারা দেশ জুড়ে আন্দোলন করো, কেন বিশ্ব নবীর পক্ষ হইয়া ইসলামের পক্ষ হয়ে ময়দানে নামবা না? যখনই সম্মেলন হয় হুজুররা যায়, মৌলবীরা যায়, ওটা আমাকে কাজ না, আমাকে পিএস লাগানো কাজ। এই নেশা মারা ইসলামের কাজ হবে না। উদখুলু বিসিলমি কাফা, ঢুকবি পরিপূর্ণ ঢুকবা, আদাবিদে ইসলামের খানা নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? আবার তো মিনুনা বিবাজিল কিতাব, কিতাবের কিছু ভালো লাগে সেইটা মানো, অতাকফুরুনা বিবাজ, আর যেটা পছন্দ হয় না সেটা তুমি আমল করবা না। হামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, এই জাতীয় ইমানদার যদি তুমি হও তাহলে তোমার প্রতিদান কি হবে শুনে নাও। হামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। কাফের মুশরিক মুসলমানদের হাতে তোমরা অপমানিত হবা, অপদস্থ হবা, পদদলিত হবা। কাফেররা মারবে, শুধু কাঁদবার মোনাজাত করবা, তোমার মোনাজাতও কবুল করা হবে না। হ্যাঁ, উদখুলু ফিস-সিলমি কাফা, পাক্কা সিদ্ধান্ত নেন, পাক্কা সিদ্ধান্ত নেন। আমার প্রাণ প্রিয় বন্ধু যুবকরা, বুড়োকে আজ আমি কোনোদিন করি না, সব বুড়ো যাই অজু বানায় দুই রাকাত তাহাজ্জুদ পড়ে শুয়ে থাকতে পারে, আপনাকে আমি লাগবে না, কারণ আপনারা এমনি মুনিশি হয়ে গেছেন, ভালো হয়ে গেছে, শক্তি নাই, বল নাই। আর আগে হেসাক ধরায় কাজিয়ে তো এখন দিনের বেলাও বাথরুমের দরজা খুঁজে পায় না চোখ দিয়ে। কাজে বুড়োরা ভালো হয়ে গেছে, যুবকদের আমার লাগবে। রেডি আছো যুবকরা? পাক্কা মুসলমান হতে হবে, রেডি? এই অর্ধেক হয়ে গেছে সুদ। সবাই তো চালাক, কত ওয়াজ কত শুনছে, বুঝে ফেলাইছে যে পাক্কা মুসলমান হতে কি কি লাগে। যে যদি কয় সে তো পারবো না নে, পারবো না নে বলে কোনো কথা নাই, পারতেই হবে, পারতেই হবে, দিন এসে গেছে। মনে করো না যে শুধু হুজুররা মাইর খাবে, একেবারে আইডি কার্ড সব জায়গা ফিঙ্গার নিয়ে নিয়ে তোমার আইডি কার্ড তৈরি করছে, তোমার ফিঙ্গার সব চলে গেছে ইহুদিদের হাতে। ওই জায়গা থেকে নাম ঠিকানা বাপের জন্ম রক্তমক্ত বা ছাই করে করে খুঁজে খুঁজে তুমি দাড়ি চাচা হও, প্যান্ট পরা হও, ল্যাংটা হয়ে থাকো, তুমি মুসলমানের সন্তান খুঁজে বের করে সেখানেই তোমার দোলাই হবে, সেখানেই তোমার দোলাই হবে। আসতেছে পশ্চিমে বাপ চাচারা, গডফাদাররা আসতেছে। আল কুফরু মিল্লাতুল ওয়াহিদা, সারা দুনিয়ার কাফের মিলে একদল, সারা দুনিয়ার কাফের মিলে একদল, কাফেরদের মধ্যে কোনো ভাগ নাই। হিন্দু আলাদা জাতি, বুদ্ধ আলাদা জাতি, খ্রিস্টান আলাদা জাতি, নাসা ইহুদি আলাদা জাতি, অথচ মুসলমানকে ধ্বংস করার সময়, মুসলমানকে আঘাত করার সময় সব দল মিলে একদল হয়ে যায়, সব দল মিলে একদল হয়ে যায়, ঠিক কি ঠিক না? দুঃখের বিষয়, আমরা মুসলমান সব দল মিলে একদল হতে পারি না, আমরা তিন মৌলবী তেরো দল, তিন মৌলবী তেরো দল, আমাদের দ্বারা কিচ্ছু হয় না। এখন দরকার একজন লাগবে আমির শরিয়াত বাংলার জমিনে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন। এদিক তোমরা যদি বিশ জন মুসলমান ইমানি বলে বলিয়ান হয়ে দাঁড়িয়ে থাকে, দুইশো জন কাফের আসবে বিশ্বের সেরা অস্ত্র নিয়ে, তোমাদের ইমানি অস্ত্রের সামনে দুইশো জন টিকতে পারবে না। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? জেহাদের আলোচনা করলে গায়ে জ্বালা ঠে, নামাজের আলোচনা বিরিয়াশি বার আইছে কোরআন শরীফে, জেহাদের আলোচনা আছে ছয়শো বিরিয়াশি বার। আমরা তারা দুনিয়ার সন্ত্রাসী করে মুসলমানদেরকে শেষ করে, আর তকমা দেয় মুসলমানদের উপরে মুসলমান সন্ত্রাসী সংগঠন, জঙ্গি সংগঠন। ফিলিস্তিনরে মারিয়ে শেষ করলো আজ সাতাত্তর বছর ধরে, আজ সাতাত্তর বছর যাবৎ মুহাসারা করে রাখছে উন্মুক্ত কারাগার, চতুর্দিক দিয়ে বিশাল দল দেওয়াল দিয়ে। তারা সেই জায়গা থেকে বাঁচার তাগিদে কিছু করলে তার নাম সন্ত্রাসী, আর তারা লক্ষ লক্ষ মানুষকে মেরে শেষ করতেছে বোমা মেরে, ওনাদেরটা হচ্ছে ইনসাফ, ওনাদেরটা হচ্ছে ন্যায় বিচার। এই ন্যায় বিচারের জবাব দেব, সারা বিশ্ব থেকে মুসলমানদের জবানে উঠতে হবে। ইহুদিদের চক্রান্ত, খ্রিস্টানদের চক্রান্ত, হিন্দুদের চক্রান্ত, সম্পূর্ণ জঙ্গিবাদী চক্রান্ত। কথা বলেন ঠিক কি ঠিক না? সন্ত্রাসী চক্রান্ত তারা করে। মুসলমান স্বাধীন, মুসলমান শান্তির জাতি, ইসলাম মানেই শান্তি। সেখান থেকে আমরা মুসলিম, আমরা কোনো মারামারি করতে চাই না, দাঙ্গা হাঙ্গামা করতে চাই না, আমরা শান্তিতে বসবাস করতে চাই। আমাদের ন্যায্য অধিকার দিয়ে দেন, যার যার জায়গায় সেই থাকেন। সম্পত্তি আমার লুটিয়ে খাবেন আপনারা, চার তরিকায় কামাই করে শয়তান পশ্চিমে গোষ্ঠী। আমাদের সম্পত্তি সারা পৃথিবীতে যত খাদ্য সঞ্চয় তৈরি হয় তার আশি পার্সেন্ট উৎপাদন হয় মুসলিম কান্ট্রিতে, আশি পার্সেন্ট উৎপাদন হয় মুসলিম কান্ট্রিতে। বিশ্বের যত খনিজ সম্পদ, তেল, গ্যাস, লোহা, সোনা, রূপা, তামা, পিতল, কাঁসা, যত খনিজ সম্পর্ক আছে, সম্পদ আছে তার আশি পার্সেন্ট উৎপাদন বের হয় মুসলিম কান্ট্রির জমি ভূমি থেকে। আর সেই জায়গায় সে পণ্ডিতগিরি খাটাইয়া, মাথা খাটাইয়া আমাদের তা তারা নিয়ে তারা ধনী হয়, আর আমরা তাকে কাছে মুনাজাত করে বসে থাকি। মধ্যপ্রাচ্যের ওই যে কটা আছে, কি যে দুঃখ লাগে তা বলার মতো না। আজও পর্যন্ত নিজেদের দ্বন্দ্ব মিটাইতে পারে না। তারা দ্বন্দ্ব মিটাই ঐক্য হইয়া ডাক দিক বান্নটা মুসলিম কান্ট্রিতে দুইশো কোটি মুসলমান আছে, দুইশো কোটি মুসলমান এগেনস্টে কাফের আছে সাড়ে ছয়শো কোটি। আর আল্লাহ পাক বলছেন এক একজনে দশ জনের জন্য একজন মুসলমান দশ জন কাফেরের মোকাবেলায় বিজয় লাভ করবে, অস্ত্র লাগবে না। আল্লাহর রহমত আমাদের অস্ত্রের অভাব নাই, তুরস্কে অস্ত্রের অভাব নাই, ইরানে অস্ত্র বানাইতে পারে, পাকিস্তান অস্ত্র বানাইতে পারে, মুসলিম কান্ট্রি অনেকে অস্ত্র বানাইতে পারে। নিজেদের অস্ত্র দিয়ে বিশ্বের যত বড় ক্ষমতাধর অস্ত্র আসুক না কেন মুসলমানের সামনে টিকবে না। বিশ্বাস হয় কি হয় না? আল্লাহ যদি কেউ জয় দেয়, তার এগেনস্টে যত বড় বাহিনী থাকুক তারা টিকতে পারে না। ইতিহাস বলা লাগবে না, চোখের সামনে আল্লাহ তাআলা প্রমাণ করে দিয়েছে। দলমত নির্বিশেষে এর ভিতরে আওয়ামী লীগের লোক আছে আমি জানি, এর মধ্যে বিএনপি আছে, সর্বদলীয় লোক আছে আমি জানি, কিন্তু এটা রাজনীতি কথা না, বাস্তব একটা চোখের সামনে দেখাই দেওয়ার মতো উদাহরণ। তৎকালীন প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে রাষ্ট্রীয় ক্ষমতা ছিল, রাষ্ট্রীয় ক্ষমতা ওনার রাষ্ট্রীয় ক্ষমতা ছিল, সাথে আর্মি ওনার ছিল, পুলিশ বাহিনী ওনার ছিল, র্যাব বাহিনী ওনার ছিল, বিমান বাহিনী ওনার ছিল, আনসার বাহিনী ওনার ছিল, নৌবাহিনী ওনার ছিল, ছাত্রলীগ ওনার ছিল, যুবলীগ ওনার ছিল, বাংলার জমিনে যত বৈধ অস্ত্র সব ওনার হাতে। অথচ নিরস্ত্র কতগুলো পোলাপানের নারায় তাকবীর আর তাদের আওয়াজে সমস্ত অস্ত্রগুলো নিস্তব্ধ হয়ে গেল, আর তাকে পরাজয় পরাজয় বরণ করতেই হলো। কথা বলেন ঠিক কি না? যে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম করতে পারে, নিজেদের মুসলমানে মুসলমানে যদি আল্লাহ পাক এরকম করে দিতে পারে, তাহলে সারা দুনিয়ার মুসলমান যদি ঐক্য হয়, কাফের দশ মিনিটও টিকতে পারবে না, কাফের দশ মিনিটও টিকতে পারবে না। আমরা এজন্য প্রস্তুত আছি না নাই? আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। শর্ত হলো উদখুলু বিসিলমি কাফা, রেডি? উদখুলু বিসিলমি কাফা, ইসলামের মধ্যে ঢুকতে হবে পরিপূর্ণ, আদাবিদে মুসলমান থাকা যাবে না, ঠিক কিনা? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আরেকটা কথা মনে রাখবা, শয়তানের পথ অনুসরণ করবা না। কার পথ? শয়তানের পথ অনুসরণ। জানতে চাইলাম আল্লাহ শয়তান কেমন, শয়তান কয় প্রকার? আল্লাহ কয় শয়তান দুই প্রকার। সূরা নাস পড়ে দেখো, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষের সিনার মধ্যে, কলবের মধ্যে যাইয়া ওয়াসওয়াসা দেয়, ধোঁকা দেয়, বিভিন্ন কৌশলে তাদেরকে তৈরি করার চেষ্টা করে। এই কাম করে দুই প্রকারের শয়তান, মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন শয়তান আর মানুষ শয়তান। জিন শয়তানকে আল্লাহ পাক ক্ষমতা সে ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফা, বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করতে পারে, শিরা উপশিরায় চলতে পারে, রক্তের মধ্যে দিয়ে চলতে পারে, নাক দিয়ে ঢুকে পিছন দিয়ে বেরোইতে পারে, পিছন দিয়ে ঢুকে মুখ দিয়ে বেরোইতে পারে, শিরা উপশিরায় চলতে পারে, লোমকূপের মধ্যে দিয়ে ঢুকতে পারে। আল্লাহ তাআলা তাকে সে পাওয়ার দিয়েছে। আল্লাহ পাক বলেন, আয় মুসলমান সাবধান, শয়তানের হাত থেকে বাঁচো, শয়তানরে বন্ধু বানাবা না। শয়তান দুই প্রকার, জিন শয়তান আর মানুষ শয়তান। জিন শয়তান হলো তোমাদের শত্রু, ভালো করে বোঝেন, জিন শয়তান তোমাদের শত্রু। তোমরা ছিলে জান্নাতে, ধোঁকা দিয়ে তোমাদেরকে বের করে দিয়েছে। তোমাদের আব্বা আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম, এই দুইজন ছিল জান্নাতে। ওই দুইজনরা যদি শয়তানের জান্নাত থেকে বের করতে না পারতো, তাহলে আমাদের সকলের জন্ম হইতো জান্নাতে, সকলের জন্ম হইতো জান্নাতে। জান্নাতে থাকলে আমাদের আমলিগ বিএনপি করে মারামারি করা লাগতো না, জামাত জাতীয় পার্টি বলে গ্যাঞ্জাম করা লাগতো না, মাহফিলের ভাষা দ্বারা কুবাকুবি করা লাগতো না, পিঁয়াজের ক্ষেত নিয়ে গ্যাঞ্জাম বাঁধানো লাগতো না, কোনো প্রকার জয়ঝামেলা ছিল না, দুনিয়ার কোনো গ্যাঞ্জাম জান্নাতের মধ্যে হইতো না, বড় সুখ শান্তিতে বসবাস করতে পারতাম। আমাদেরকে জান্নাত থেকে বের করে দিয়েছে ধোঁকা দিয়া মিস্টার ইবলিস। কথা বলেন ঠিক কি ঠিক না? ও আমাদের শত্রু। আর আল্লাহর শত্রু কারা? আল্লাহ পাক বলেন, আমার শত্রু হলো মানুষ শয়তান, আমার শত্রু মানুষ শয়তান। যে যার পথ নিয়ে কাড়াকাড়ি করে সে তার শত্রু। কথা বলেন, আওয়ামী লীগের বড় শত্রু বিএনপি, বিএনপির বড় শত্রু আওয়ামী লীগ। কারণ উনরা ওনাদের পদ নিয়ে টানাটানি করে, উনরা ওনাদের পদ নিয়ে টানাটানি করে। কাজেই ইন্দ্রা ইন্দ্রা যেমন শত্রু, আল্লাহ কয় আমার পদ নিয়ে যারা কাড়াকাড়ি করে তারা আমার শত্রু, আর তোদের ভিটে ছাড়া করছে যারা, তারা হলো তোদের শত্রু। শয়তান তোদের জান্নাতের ভিটা থেকে বের করে দিছে, ইবলিস শয়তান তোদের শত্রু। আর আমার শত্রু হলো মানুষ শত্রু, তার ভিতরে অন্যতম হলো দুইটা জাতি জাতি। আল্লাহ পাক বলেন, এক নম্বরের শত্রু আমার ইহুদি, দুই নম্বর শত্রু আমার নাসারা। একটু মহব্বতের সাথে দরদের সাথে বসবেন বাবা, বুকের মধ্যে জ্বলিয়ে যাচ্ছে, সহ্য করতে পারতেছি না। তান হামাসু দাগ দাগ পুম্বা কুজা কুজা নেহাম, এক দিলে মান সাদা রেজু দিলবা কুজা কুজা নেহাম। এই অল্প দুই তিন মাস ধরে শুনতেছি একটা বেশি গুঞ্জন, সেটা হলো বর্তমানে এই মাস দুই তিনিক হলো সারা বাংলাদেশে অমুসলমানদের তৎপরতা প্রচন্ডভাবে বেড়ে গেছে। বিশেষ করে খ্রিস্টান মিশনারির কার্যক্রম অত্যন্ত বাড়া বাড়ছে। হিন্দুরা যেভাবে পাইতারা দিচ্ছে, আল্লাহু আকবার। আমাদের এই যে সাতপাড় বলতল, গোপালগঞ্জের ভিতরে বড় একটা হিন্দু এলাকা, কোটালীপাড়ার নিচে দিয়া গোপালগঞ্জের ভিতরে তিন ভাগের এক ভাগ জনগণ হলো হিন্দু। এই হিন্দুদের ভিতরে বেশি কাজ করছে। ওখানে কিছু কিছু মুসলমান যে বাড়িঘর বানাইছে, দুই একটা মসজিদ বানাইছে, ভালো কোনো মাপের আলেমরা ওই মসজিদের ইমাম না, নর্মাল নর্মাল হুজুররা ইমামতি পাইছে। ওই নর্মাল হুজুরদেরকে খ্রিস্টানরা কিনে ফেলাইছে, বাইবেল তাদের হাতে ধরাই দিছে, ইনজিল কিতাব হাতে ধরাই দিছে। সুন্দর করে তারা তো অনুবাদ করে টরে এমন ভাবে সেট করছে, আশ্চর্য হবে না, আমার মোবাইলে আমি নিয়ে আসছি। ওরা একটা কোরআন শরীফের কোরআন শরীফের এক পারা তৈরি করছে খ্রিস্টানরা, ওর ভিতরে সূরা বানাইছে নিজেরা নিজেরা। আমার মোবাইলে নিয়ে আসছি, একটা সূরার নাম রাখছে সূরাতুল মুসলিমিন। সূরা মুসলিমিন লেখা, এই সূরা এর সাথে আরো বানায় বানাইয়া কোরআন শরীফের শব্দ আছে, আবার নিজেদের বানানো শব্দ আছে, সেম কোরআন শরীফের মতো আয়াত বানাইছে। কোরআন শরীফের আয়াতের যেমন শেষের দিক যাইয়া টান দেওয়ার মতো একটা শব্দ থাকে, উলাইকা হুমুল খাসিরুন, উলাইকা হুমুল মুফলিহুন। এই যে টানের একটা শব্দ, আয়াতের শেষ দিক দিয়ে ওইরকম একটা শব্দ সেট করছে। যেখানে কোরআন শরীফে আছে জাহান্নামের কথা, সেখানে তারা লাগাই দিয়েছে জান্নাতের কথা। যেখানে আছে জান্নাতের কথা, ওখানে ঢুকাই দিয়েছে জাহান্নামের কথা। আর কিতাবের নাম দিয়েছে সুন্দর করে ইনজিল শরীফ, মুসলিম ইনজিল শরীফ, মুসলিম বাইলে বাইবেল শরীফ, মুসলিম এ কিতাব ও কিতাব, সব খ্রিস্টানদের কিতাবগুলো এভাবে নোট করে কপি কপি কইরা মসজিদে মসজিদে বিতরণ করতেছে। দুইশো কোটি ইনজিল কিতাব বানাইছে, এত মোটা সাইজ, আমার হাতের দিক তাকান, এত মোটা সাইজ, যার একটা বাংলা বই, বাংলা যে কোনো সাবজেক্টের বই হোক, ছয় থেকে সাতশো টাকার কম দাম হবে না। এইরকম দুইশো কোটি বই ছাপাইয়া মুসলমানদের ভিতরে বিতরণ করতেছে। অল্প জ্ঞানী মুসলমান বোঝে না। কাদিয়ানিরা এসে কয় আহমাদি মুসলিম জামাত, সাধারণ পাবলিক মনে করে আহমদ তো আমার নবীর নাম, আবার আমাদের মুসলিম জামাত, তাহলে এ পর্ব দেখবো তাতে অসুবিধে কি? এই বলে পাবলিকদের মধ্যে বই ছড়াইতেছে কাদিয়ানিরা, ইহুদি নাসারারা এভাবে ছড়াইতেছে, হিন্দুরা পাইতারা দিচ্ছে। আমাদের গোপালগঞ্জে ছিল উপজেলা ভাইস চেয়ারম্যান নীতিশ, গত উপজেলা নির্বাচনে, এইটার আগেরটায় ও উপজেলা ভাইস চেয়ারম্যান হইয়া, আরে কপাল আইসা কৌশলী, ও জানে যে গোপালগঞ্জের ভিতরে নাসির হুজুরির গ্রহণযোগ্যতা আছে, আইসা আমারে খুব দরদের সাথে বলতেছে, হুজুর আমরা যুবকরা নিয়ত করছি আপনার এদের একটা মাহফিল দেব। নীতিশ আমারে দাওয়াত দেয়, আমার এদের মাহফিল দেবে। কয়েকদিন পর ফোন করে আমার মাদ্রাসা একটা জম খাট পাঠাই দিছে। আমি কই যে বাসার খাট দিলি না, মরার খাটটা দিলি, তবুও দেশে। এই পিড়িতে জায়গাতে রাখিয়া ওর ওর খবর আমার কাছে আসছে। ও লাগছে ও লাগছে যে এই দক্ষিণবঙ্গকে মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে আমরা হিন্দুরা স্বাধীন করতে পারি। এখন সময়ের দাবি, শুধু উপর থেকে অর্ডার পাইলে আমরা যুদ্ধের মাধ্যমে দক্ষিণবঙ্গকে স্বাধীন করব। হিন্দু হইয়া লক্ষ লক্ষ কোটি মুসলমানদের ভিতরে এত বড় পাইতারা দেয়, আর আমরা মুসলমানরা তাদের সাথে পীড়িত করি, তাদের সাথে মোহাব্বত, তাদের দোকানে কেনাকাটা। ভারতে আমার মুসলমানদের একটা দোকান থেকে হিন্দুরা কেনাকাটা করতে পারে না, মুসলমানদেরকে তারা জমি বর্গা দেয় না, মুসলমানের কাছে জমি জমি বিক্রি করে না, মুসলমানদের কোনো কর্মচারী তাদের দোকানপাট ব্যবসা বাণিজ্যের মধ্যে নেয় না। আমাদের সম্পর্ক সব সে জায়গা। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন, লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুওয়াকুম আমার শত্রু আর তোদের শত্রুর সাথে বন্ধুত্বতা করিস না। নবী পাক বলেন আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। দোস্ত যুবক মুসলমান, একটা এই যে একটু আগে আসছি, গেছিলাম এসে মেকসামি, মধুখালীর মেকসামি, একেবারে খ্রিস্টান মিশনারি পাশে যে শুনে আসলাম, খ্রিস্টান মিশনারি স্কুল করছে, সে জায়গা মুসলমানদের বাচ্চারা পড়ে, ফ্রি পড়ায়, টাকা নেয় না, পয়সা নেয় না, বিস্কুট দেয়, নাস্তা দেয়, আবার ভাতা দেয়, প্যান্ট দেয়, শার্ট দেয়, বই দেয়, খাতা দেয়, কলম দেয়, অল এভরিথিং দেয়। আর যেই ছেলেটা ওখানে পড়ে তার গার্জিয়ানদেরকে ভাতা দেয়, পয়সা দেয়। কি উদ্দেশ্যে? কি উদ্দেশ্যে বোঝো?